দেখেন দেখেন কত কালো আমরা।
এত কালা হয়ে গেছি, জীবনে এত কালা লোক দেখিনি।
কালো কালো মেয়েদের দেখে তাদের সাবস্ক্রাইব।
আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
ঠিক আছে, তোমার পাশে আমাকে বুড়ি বুড়ি লাগে। আমরা এখন যাচ্ছি খাবার আনতে, আমরা এখন রাতে পিকনিক করব,
পার্টি পার্টি
আগের ভিডিওতেই বলেছিলাম ননদ আর ননদের মেয়ে আসছে বাসায়, আর এত পরিমাণ গরম পড়েছে যে সেই গরমের মধ্যে আমার রান্না করার মতো কোনো এনার্জি ছিল না।
পার্টি হবে। अभी তো পার্টি শুরু হুই হে।
ওরা আসার পরে হালকা পাতলা নাস্তা করার পরে তাসনুবাকে নিয়ে চলে গেলাম আমাদের বাসার খুব কাছে একটা দোকানে, যেখানে যেয়ে কাচ্চি আর সাদা পোলাও আর রোস্ট কিনে আনলাম। যেহেতু আমরা এখন পাঁচ ছয়জন, তাই আমাদের এক একজনের এক এক পছন্দ। চার প্যাকেট কাচ্চি নিয়েছিলাম আর এক প্যাকেট নিয়েছিলাম হচ্ছে মোরগ পোলাও। যেহেতু
রাই চিকেন খেতে অনেক বেশি ভালোবাসে, তাই রাইদের জন্য মোরগ পোলা নিয়েছিলাম। যাই হোক, খাবারগুলো রেডি করে নিয়ে বাসায় চলে এসে রাতে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ অনেক বেশি আড্ডা ছিল রাতে বাসায়।
হ্যালো গাইস, আমরা ফ্রিজ কিনতে এসেছি। নষ্ট ফ্রিজ এখানে বিক্রি হয়, আপনারা যদি কিনতে চান তাহলে চলে আসবেন।
নিতে পারেন তাড়াতাড়ি ফাস্ট।
নষ্ট ফ্রিজ না, ঠিক ওটা নষ্ট ফ্রিজ সার্ভিসিং করে দেয়, সুন্দর সার্ভিসিং করে কালার টালার করে দেয়। আমরা এখন হ্যাঁ না না হ্যালো গাইস, আমরা কিন্তু আসলে পুরাতন ফ্রিজ কিনতে
না আমি তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।
আমরা চলে যাচ্ছি হচ্ছে কুমারখালীতে যাব একটু বাড়ির কাজ দেখতে, কি অবস্থা বাড়ির
আসিনি, আপনারা ভাববেন না যে আমরা আমরা শোরুমে যাচ্ছি ফ্রিজ কিনতে।
এলজি শোরুম।
কাজ কত দূর। এই জন্য আমি আমার ননদ এবং ননদের মেয়ে রওনা দিয়ে দিলাম। রিক্সায় উঠে বসেছি। আসলে অনেক দিন তিনজন রিক্সায় ওঠা হয় না, আজকে তিনজন রিক্সায় উঠে খুব মজা হলো। যেহেতু কুমারখালীতে যাব, কাছে টাকা ছিল না, তাই বুথে চলে গেলাম। বুথ থেকে কিছু টাকা উঠাবো, টাকা উঠিয়ে তারপরে আমরা একটা সিএনজিতে করে চলে যাব কুমারখালীতে।
আমরা কি ব্লগার?
এটা হচ্ছে আমাদের কিউট মেয়ে, সবাই প্লিজ একটু মাশাআল্লাহ লিখে দিবেন। আমরা সিএনজিতে করে চলে যাচ্ছিলাম কুমারখালীতে। আর এই যে সুন্দর একটা ব্রিজ, এটা হচ্ছে গড়াই নদীর ব্রিজ। এই ব্রিজটার উপর দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। খুব আনন্দ করতে করতে যাচ্ছিলাম, যেহেতু আমরা একসঙ্গে তিনজন ছিলাম, খুব বেশি আড্ডা হচ্ছিল। আর আমার ননদের মেয়েগুলো এত এত ভালো, ওরা এত মামি ভক্ত যে মামিকে ওরা অনেক বেশি ভালোবাসে, আর আমিও ওদের অনেক ভালোবাসি। ওদের সঙ্গে থাকলে খুব মজা হয়।
এত কালা কালা লোক কোন দেশে থেকে আসলো? আফ্রিকা থেকে এসেছে।
জীবনেও দেখি না এত কালো লোক।
এত কালো কেন আমরা?
তোমাকেও নিয়ে নিলাম।
অলরেডি নিয়ে নেছে, নিবি না নাই।
না তুমি তো অনেক কালা দেখছি, আজকের ব্লগে সবাই কালা কালা লোক। তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আমরা কালা থেকে একটু ফর্সা হয়ে যাই।
এক লাখ দশ হাজার তো করে দেন, এক হাজার।
এখন আমরা কালা থেকে সুন্দর জায়গায় চলে এসেছি। এই পরিবেশটা আমার খুব বেশি পছন্দের একটা পরিবেশ।
Very hot place.
আপনারা দেখে চিনতে পারছেন আমরা কোথায় চলে এসেছি, কারণ এর আগে বহুতবার আপনারা এই ভিডিও দেখেছেন। এই মানুষ ব্লগ করতে করতে নদীর ধারেও পড়ে যায়, আমি না একটু রাস্তায় পড়ে গেলাম, তোমরা এমন করো কেন? এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত সুন্দর বাড়ি,
কাঙ্ক্ষিত সুন্দর মেয়ে।
এই যে আমাদের কাঙ্ক্ষিত সুন্দর মেয়ে, আল্লাহর কাছে চেয়ে আমরা পেয়েছি এই মেয়েটা। আমরা চলে আইছি আমাদের বাড়ি দেখতে এবং আপনাদেরকে দেখাতে। তাহলে আসেন দেখি আমাদের বাড়ির কাজ কত। ভাত, হাঁড়ির ভাত তরকারি সব খাই আসলাম, সেটা এই ভালো না।
আমরা এই জায়গায় বসেছিলাম।
কখন আইছি
মনে একলা একলা কেমন বসে।
আমি।
এই যে আমাদের নিচতলার গাঁথনি শুরু হয়ে গেছে, বলতে গাঁথনি শেষ হয়ে গেছে, প্লাস্টারের কাজ শুরু হয়েছে। এই একটা রুম, ওই একটা রুম, আর এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটাও অনেক বড় হয়েছে। নিচতলাতে আসলে ফ্ল্যাটগুলো খুব একটা বড় হয় না, উপরে যেয়ে যেহেতু বাড়ানো হয় সাইডগুলোতে, তখন ওখানে বড় হয়ে যায় ফ্ল্যাটগুলো। এই যে এটা হচ্ছে মাস্টার বেডরুম, এই রুমটা অনেক বড়। এই রুমের সঙ্গে অ্যাটাচড একটা বাথরুম আছে আর একটা কমন বাথরুম আছে। এটা হচ্ছে পিছনের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই রুমের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের বাড়ির নিচতলা। আপনারা সবাই দোয়া করবেন যেন ভালোভাবে কমপ্লিট করতে পারি এবং আস্তে আস্তে উপরের কাজও সম্পূর্ণ করতে পারি। সবার কাছে দোয়া চাচ্ছি এবং আমাদের বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, সবাই দেখবেন। আর এটা হচ্ছে গ্যারেজের একটা সাইডে ছোট্ট একটা এক রুমের একটা ফ্ল্যাট করেছি, এটা দেখেন।
এটা হচ্ছে ছোট ফ্ল্যাটের রান্নাঘর, এক রুমের একটা ফ্ল্যাট, একটা রুম পাচ্ছেন, একটা বাথরুম আর একটা রান্নাঘর। যাই হোক, এই পাশের রুমটা অনেক বড়, তাই না গাইস? যে আমাদের গাইস আছে, ইঞ্জিনিয়ার সাহেব, ইনি এই রুমটা ভাড়া নেবে ভবিষ্যতে।
আমি ভাড়া নেবো এই রুমটা ভবিষ্যতে।
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের বাড়ির বাইরের ভিউ। বাড়িটা কমপ্লিট হয়ে গেলে মনে হচ্ছে খুব একটা খারাপ হবে না, আমাদের পছন্দ মতোই একটা বাড়ি হবে, খুব সুন্দর একটা ডিজাইন করা হবে। যাই হোক, এটা হচ্ছে সাইড থেকে একটু নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। পুরো বিল্ডিংটা তো ওইভাবে শো করা যাচ্ছে না, পিছনের দিকে এখন আর যাওয়ার সময়ও নেই, যেহেতু এটা আমার বিদায় বেলা। আমি চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি এখন কুষ্টিয়ার উদ্দেশ্যে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।